আজ সানডে, আজ সকালের ব্রেকফাস্ট হচ্ছে ভাত ভাজা করব। অনেকগুলো ভাত বেঁচে গেছিলো কালকে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি দুষ্টু তোমাদের সামনে আবারও হাজির হয়ে পড়েছি। অনেক দেরি হয়ে গেছে, কোন দিক দিয়ে যে বেলা চলে যায় বোঝাই যায় না। আমার মুখ চুকের অবস্থা দেখো, চুল টুল মানে পাগলের মতো অবস্থা। যাই হোক, আমার গোপাল সোনা এখন ঘুমু দিবে। সবাইকে গুড নাইট বলে দাও। গুড নাইট বন্ধুরা, আমি এখন ঘুমু দিব। কেমন? আজ সানডে, আজ সকালের ব্রেকফাস্ট হচ্ছে ভাত ভাজা করব। অনেকগুলো ভাত বেঁচে গেছিলো কালকে। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর এখানে দুটো ডিম, লঙ্কা কুচিয়ে রেখেছি, এটাও দিয়ে দিই। ওটা দেওয়ার কথা মনেই ছিল না। দেখেছো কাল রাতে কতগুলো ভাত বেঁচে গেছিলো, সেগুলো হবে। আর ওখানে পাঁপড় ভাজা আছে। আজকে এটাই মেনু।
ইদানিং আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছে, যারা বলছে কি না তুমি এই অবস্থায় এত কাজ কি করে করছো। অনেকেই অনেক কথা, শুধু কমেন্ট বক্স বলে না বন্ধুরা, আমার ফ্যামিলি মেম্বারও অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে তুমি এইরকম অবস্থায় এত কাজ কি করে করো বা কী করে করিস, কী করে করতে পারিস। সেটা হচ্ছে যার যার নিজের পার্সোনাল ব্যাপার। দেখো, আমি প্রথম থেকেই খুব অ্যাক্টিভ, কারণ আমার প্রথম থেকে ভিডিও যদি দেখতে তোমরা চাও দেখতেই পারো। তো আমার পুরনো বন্ধু যারা আছো তারা তো জানোই, আর আমার নতুন বন্ধু যারা দেখছো তারা আমার পুরনো ভিডিওগুলো যদি দেখতে চাও তো দেখতে পারো। আমি কিন্তু প্রথম থেকেই খুব অ্যাক্টিভ, আমার কোনো তেমন প্রবলেম হয়নি। যদিও বা সচরাচর হালকা কোনো একটু প্রবলেম হয়, সেগুলো আমি ট্যাকেল করে নিই। তেমন আপাতত এখনও পর্যন্ত তেমন খুব একটা কোনো প্রবলেম হয়নি এতদিন পর্যন্ত, শুধু এই কাশি আর ঠান্ডা লাগাটা ছাড়া। আমার ইদানিং এত বেশি কাশি হয়েছে যে কি বলবো, কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু তবুও আমি কিন্তু ভীষণ অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ, কারণ আমার মাথায় প্রথম থেকেই ছিল যে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, আমাকে শুয়ে বসে থাকলে চলবে না। কারণ আমাকে ডাক্তার প্রথমেই বলে দিয়েছিল যারা শুয়ে বসে থাকে কি না তাদের অনেক প্রবলেম হয়। তো তুমি সবসময় এত যখন অ্যাক্টিভ, অ্যাক্টিভই থাকবে, একটু চলাফেরা করবে, হাঁটাহাঁটি করবে। তো আমার হাঁটাহাঁটি ঠিক তেমন একটা হয় না, সংসারের নানা রকম কাজ করতে, পড়ানো থাকে, সব কিছু করতে করতেই আমার দিন কোথার থেকে সকাল থেকে রাত হয়ে যায় আমি কিন্তু বুঝতেই পারি না। তো আমার অনেক ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার সবাই জানতে চাও যে তুমি তুমি কী করে এত অ্যাক্টিভ, কী করে কী করো? তেমন কোনো ব্যাপারই না, ওটা নিজের মাইন্ডের ওপর ডিপেন্ড করে যে তুমি, আর হ্যাঁ অবশ্যই কিছুটা শরীরের ওপরও ডিপেন্ড করে, সবার শরীর কিন্তু সমান যায় না। আমার প্রথম থেকেই কোনো প্রবলেম ছিল না। প্রথম ফার্স্ট যখন আমি জানতে পেরেছিলাম আমি মা হব, তখন জাস্ট একটু শরীরটা খারাপ হয়েছিল, খেতে পারতাম না, গা গোলাতো, বমি আসতো খাবার দেখলেই, কিন্তু শেষের দিকে আস্তে আস্তে প্রবলেমগুলো আমার একদম ভ্যানিশ হয়ে যায়।
এখানে আমার ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো কিছুই দিইনি, শুধু পেঁয়াজ আর ডিম আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দিয়েছি। বেশি কিছু দিলে ও আবার পছন্দ করে না, এটা এইভাবেই ঢেকে রেখে দেবো, ও আসুক তারপরে খাবো। খেয়ে স্নান করে আগে পুজো দিয়ে নেব। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি দুষ্টু তোমাদের সামনে আবারও হাজির হয়ে পড়েছি একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে রবিবার। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠতে তো অনেক দেরি হয়ে গেছে, 10:30টার সময় ঘুম থেকে উঠেছি জানো তো। 10:30টার সময় ঘুম থেকে উঠে চা খেলাম, চা খেয়ে বিছানাটা ও সুন্দর করে গুছিয়ে দিলাম। ও এখানে চেয়ারটা উঠিয়ে দিয়েছে। আর এই বিছানা দেখো একদম পরিষ্কার ফটফটা। শীতের দিনে কিন্তু বিছানা গোছাতে ভীষণ কষ্ট হয়। তো আলনায় এই দেখো গরম জামা কাপড়গুলো ওখানে সোফায় রেখে দিয়েছি, ওগুলো তো ওখানেই রাখি। সব কাজই মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্না করা। আর আমার গোপাল তো আমার বাড়িতে এসেছে, তোমরা তো জানো আমি আমার গোপালকে নিয়ে এসেছি। মা বলেছি কিনা মনে নেই, তো আমি তো মার গোপালকে নিয়ে এসেছি। মা তো গেছে ঘুরতে বানারস, তারপর কাশী বিশ্বনাথ এগুলো যাবে, আর অযোধ্যা যাবে তো রাম মন্দির দর্শন করতে। মাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে ট্রেন, আমি অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। তো আজকে রাতের ট্রেন। তো গোপাল সোনা তো আমার কাছে কিছুদিন থেকে আছে। গোপাল সোনাকে সকালবেলা উঠে আমি ওর ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুইয়ে আমি ওকে ফ্রেশ করে ওখানে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। এখন চুপটি সোনা বাচ্চার মতো বসে আছে ওখানটায়। আর আমি ও সকালে ও কি বাজার করে নিয়ে আসে সেগুলো হয়ে গেলে পারে তারপর দেখে নিয়ে সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিয়ে, মাছ আনে না মাংস আনে সেগুলো ধুয়ে টুয়ে রেডি করে দিয়ে স্নান করে তার পুজো দিয়ে তারপর রান্নার কাজে যাব। এখনই 12টা বেজে গেছে জানো তো, ভাবছি স্নানটা করেই নিই নাকি, ও কখন আসে। যাই হোক রান্নার কাজে যাব, তারপর পুজো দিয়ে একবারে রান্নার কাজে যাব। আজকে আবার পড়ানো আছে একটা থেকে, কখন কী করবো আমি কিচ্ছু বুঝে পাচ্ছি না। আজকে না আমাকে, আমি যেখানে পড়াতে যাই সেখানে গুড্ডিদি হচ্ছে সাথ দেবে বলেছে, তাই কাকিমা সব কিছু আমি সকালে ফোন করে বলেছিলাম যে না আমি যাব না আজকে, তুমি পাঠিয়ে দাও, আমার কিচ্ছু রান্নাবাড়ি কোনো কিচ্ছু হয়নি। বলছে না আমরা শুনবো না, তুমি হচ্ছে দেখো ক্যামেরায় পড়ে যাচ্ছে। বলছে যে না আমি কিছু শুনবো না, তোমার যখন সময় হবে তুমি তখন আসো, কিন্তু আসো, আমি আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। কি মুশকিলে পড়লাম বলো তো। যাই হোক দাদার সাথে তো আমাদের অনেক দিনের পরিচয়, তো দাদা বলেছিল খাওয়াবে, তো আজকেই খাওয়াবে। ও দিদিরা আবার কালকে যাবে হচ্ছে বিয়ে বাড়ি। এই হলো ঘটনা। এখন সকাল থেকে কোনো কাজ হয়নি, শুধু ঘরটা মুছেছি, সকালের ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি, এখনও খাওয়া হয়নি। ঘড়িতে বাজতে চললো দেখো 11:45। আর সকালে আমি খেয়ে নিয়েছি, সকালে আমি আর ও চা বিস্কুটটা খেয়ে নিয়েছি, কারণ খালি পেটে তো থাকা যাবে না, ওষুধ মেডিসিন আছে যেহেতু। তো চলো অনেক বক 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 করলাম, এখন আর কথা বলছি না, একবারে আমি কাজগুলো করি, তখন তোমাদের সাথে সামনে পারলে আসবো, শেয়ার করব। এখানে ও পাঁঠার মাংস নিয়ে এসেছিলো, সেটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আগে, এখন আরেকবার ভালো করে হচ্ছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে একবারে সমস্ত কিছু দিয়ে, জিরের বাটা টাটা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। আগে হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম জানো তো। আর এখানে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ সময় অনেক নেই, অনেক বেলা হয়ে গেছে। একবারে সব বসিয়ে দিলাম। এখানে ভাতটা বসাবো, রেডি করে রেখে দিয়েছি। কোন দিক দিয়ে যে বেলাটা ঘুরে যায়, অনেক দেরি হয়ে গেছে, কোন দিক দিয়ে যে বেলা চলে যায় বোঝাই যায় না। আমার মুখ চুকের অবস্থা দেখো, চুল টুল মানে পাগলের মতো অবস্থা। যাই হোক, কিছু করার নেই, অনেক বেলা হয়ে গেছে। আমার আবার পড়ানো আছে, বললাম না ওখানে খেতেও যেতে বলেছে, কখন কী করবো জানি না। বললাম তো 1:30টার সময়, 2টো বেজে যাবে মনে হয়। চলো চটপট আগে রান্নাটা করে নিই। একবারে ঝড়ের গতিতে রান্না করেছি। দেখো এখানে আমার মাংসটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন ঘড়িতে 1:30 বাজে। মাংসটা কিন্তু স্মেলটা দারুণ আসছে। আর এই দিকে আমি ভাত টাত হয়ে গেছে, সব কিছু গরম করে রেখে দিয়েছি। গ্যাসটা এই পাশটা মুছে রেখেছি, এটা আবার গরম করবে খাওয়ার সময়, কারণ খাসির মাংস হচ্ছে গরম, খাসি না পাঠা বলতে পারবো না, আমি বুঝি না। যাই হোক, মোট কথা তোমার গরম না করলে তো ভালো লাগে না। তো এটাকে এখন গ্যাসেই রেখে দেবো, ঢেকে একটু ফাঁকা করে, এটা এখানেই থাক। আর এই দিকে আমি জল বসিয়ে দিয়েছি জানো তো, স্নান করতে চলে যাব। 1:30 বাজে, এখন ঝড়ের গতিতে সম্পূর্ণ কাজ করব। জলও মনে হচ্ছে ফুটে গেছে, দেখি। জলও ফুটে গেছে, পুরো পাগল পাগল অবস্থা, এখন আর কোনো কথা বলার সময় নেই। তো চলো আমি আগে স্নানটা সেরে পুজোটা দিয়ে নিই। ওইদিকে ঠাকুরের ওকে বলেছিলাম, দাঁড়াও দেখাই, ওকে বলেছিলাম একটু মিষ্টি নিয়ে আসতে, এখানে মিষ্টি নিয়ে এসেছে গোপালের জন্য। আমরা ভালো মন্দ খাবো, গোকুল সোনা ভালো মন্দ খাবে না, গোপালের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছে। এখানে দেখো আমার শ্যাডোটা পড়েছে, এখানে গোপাল সোনাকে বসিয়ে রেখেছি।
She had no leg, she bore a crutch, and as she passed, she won a smile. Oh God, forgiving me when I whine.
এখানে আমি আমার গোপালকে সেবা দিয়ে দিয়েছি, দেখো ভোগ লাগিয়ে দিয়েছি সন্দেশ আর নকুনদানা দিয়ে। সকালে তো ভালো করে ভোগ দিতেই পারিনি, ভালো করে মানে পুজোটা দিয়ে কোনো রকমে গেছি। এবার আমার ছোট্ট ভাই, আমার ছোট্ট ছেলেকে এখানে পুজো দিয়ে গেছি। সোনা বাবা, আমার গোপাল সোনা এখন ঘুমু দিবে। সবাইকে গুড নাইট বলে দাও। গুড নাইট বন্ধুরা, আমি এখন ঘুমু দিব। কেমন দেখতে পাচ্ছ গোপাল সোনা আমার? গোপাল সোনার ভোগ হয়ে গেছে, এখন গোপাল সোনা ঘুমু দিবে।
সন্ধেবেলা সন্ধে দিয়ে একবারে গোপাল সোনাকে সেবা দিয়ে ঘুম পাড়িয়ে রেখে আমরা দুজন বেরিয়েছিলাম একটু কিছু টুকিটাকি জিনিস কিনতে। তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি। এই জুসটাও আমার জন্য নিয়ে এসেছে রিয়েলের। আমি না এই সমস্ত জুস খেতে একদম পছন্দ করি না, এগুলো ফ্রুট জুস কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তবুও খেতে হবে বলেছে ও, তো ওটাই দেখছিলাম কিভাবে খাওয়া যায়, ওটাই মানে বিচার করছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।